আসসালামু আলাইকুম। বাংলাদেশ ছাত্রলীগ এই মুহূর্তে একটি নিষিদ্ধ সংগঠন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। পাঁচই আগস্টের পর থেকে ছাত্রলীগের কোনো তৎপরতা আমরা লক্ষ্য করছি না, কিন্তু হঠাৎ কুষ্টিয়াতে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র নেতাদের পিটালেন ছাত্রলীগ। কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ওপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও কিশোর গ্যাংয়ের সদস্যরা অস্ত্র নিয়ে হামলা করেছে বলে অভিযোগ উঠেছে। এই অভিযোগের সত্যতা অবশ্যই পুলিশ খুঁজে বের করবে। কারণ হলো এখন বর্তমান সময়ে একটি জিনিস আমরা খুব বেশি লক্ষ্য করছি, সেটি হলো যদি কেউ কোনো কিছু করে, কোনো অন্যায় করে, তাহলে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এরকম ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। শনিবার সন্ধ্যায় কুষ্টিয়া পৌরসভা প্রাঙ্গণে হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, শনিবার সন্ধ্যা সাতটার দিকে শহরের কুষ্টিয়া পৌরসভা চত্বরে পিঠা উৎসবে যান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কুষ্টিয়া জেলা শাখার সদস্য সচিব মুস্তাফিজুর রহমান, যুগ্ম আহ্বায়ক সায়াদ ইসলাম সহ কয়েকজন। এ সময় প্রায় তিরিশ থেকে চল্লিশ জন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কর্মী ও কিশোর গ্যাং বাহিনীর সদস্যরা অতর্কিত হামলা চালান তাদের উপরে। এখানে বলা হচ্ছে ছাত্রলীগ এবং কিশোর গ্যাং এই হামলাটি চালিয়েছেন। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এ সময় হামলাকারীদের হাতে অস্ত্র ছিল। হামলা করে অভিযোগকারীরা পালিয়ে যান। হামলাকারীদের মধ্যে আমির হামজা, সাম্য সাদি, প্রেম সহ অন্যান্য ছাত্রলীগ কর্মীরা উপস্থিত ছিলেন। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুষ্টিয়া জেলা শাখার আহ্বায়ক হাসিবুর রহমান। কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শিহাবুর রহমান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর হামলার অভিযোগ পাওয়া গেছে। অভিযুক্তদের আইনের আওতায় আনতে পুলিশ কাজ করছে। এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। এই সংবাদটি দেখে আমার মনে পড়ে গেল যে বলা হয় যে ছাত্রলীগ ফিরে আসবে এবং ভয়ঙ্কর রূপে ফিরে আসবে। সেই ভয়ঙ্কর রূপে ফিরে আসার একটি উদাহরণ কিনা এই বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র নেতাদের উপর হামলা। আবার এরকম হতে পারে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা অহেতুক ছাত্রলীগকে দায়ী করছেন। কারণ আমি আগেও বলেছি, বর্তমান সময়ে যদি কোনো অতর্কিত ঘটনা ঘটে, তুচ্ছ ঘটনাও ঘটে, সেটি ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগকে দোষারোপ করা হয়। প্রকৃতপক্ষে আমরা জানি এই মুহূর্তে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ তথা আওয়ামী লীগের সকল সংগঠন নিষ্ক্রিয়। তাদের নেতাকর্মীদের খুঁজেই পাওয়া যাচ্ছে না। তারা যারা বাংলাদেশে আছেন তারা এই মুহূর্তে আত্মগোপনে আছেন, আর যারা দেশের বাইরে চলে গেছেন তারা তো গেছেনই। হয়তোবা আমরা পরবর্তীতে জানতে পারবো এই হামলার প্রকৃত ঘটনাটা কি এবং প্রকৃত এই হামলাকারী কারা। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।